Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Lok Sabha ভোটের দামামা বেজে গেছে। শাসক থেকে বিরোধী সব দলই নেমে পড়েছে প্রচারে। diamondhabour লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী abhisekbenerjee আজকে সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রের বাঁকড়াহাট বড় কাছারির মন্দিরে পুজো দিয়ে তার প্রচার পর্ব শুরু করেন।
প্রচার শুরু করলেন, কি বলবেন?
আমরা খুবই আনন্দিত যে সাতগাছিয়া বিধানসভায় যে বড় কাছারি বাবার মন্দিরে প্রতিদিন লক্ষ লক্ষ শরণার্থী আসে, তিনি সেই মন্দিরটাকেই বেছে নিয়েছেন এবং এখান থেকে প্রে করে তিনি আজকে গিয়ে তার diamondhabour এ প্রচার শুরু করেছেন। এর জন্য আমরা সাতগাছিয়া তথা diamondhabour লোকসভা কেন্দ্রের পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
এখানে দেখা যাচ্ছে যে দশ বছর আগে যিনি বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি গতকালকে তার নাম ঘোষণা হয়েছে, তা কি মার্জিন কি এবারে বেড়ে যাচ্ছে আরো?
দেখুন, আমরা কাউকে গুরুত্ব দিতে নারাজ। কে দশ বছর আগে দাঁড়িয়েছে আর কে দাঁড়ায়নি আর কে দাঁড়াবে, এখানে যদি নরেন্দ্র মোদী হলে আমরা যে গুরুত্ব দিতাম আর একেও সেই গুরুত্ব দিই। এই গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা diamondhabour এ আমাদের ক্যান্ডিডেট অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বাংলার মুখ না, সারা ভারতবর্ষের মুখ। স্বাভাবিক কারণে diamondhabour এ কে এলো আর কে গেল, আমি এক জায়গায় খুবই দুঃখিত যে একজনকে পাঠার বলি করলো। বড় বড় নেতা আছে, শুভেন্দু অধিকারী, অমিত শাহ, নরেন্দ্র মোদী, তারা দাঁড়ান না কেন? মোহাম্মদ সেলিম, তারা ভয়তে পালিয়ে গেল। আর সেই হাতি গোনা গেল রসাতল আর মশা মাছি গেল কতজন, এরকম একটা বিষয়। যাকে দাঁড় করিয়েছে রেকর্ড মার্জিনে হারবে, শুধু সময়ের অপেক্ষা।
সাইড নিন, একটা সাইড নিন প্লিজ।
দাঁড়িয়ে যান দাদা, প্লিজ ঠিক আছে, ঠিক আছে।